হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু একটুও ভালো নেই, কারণ বাপের বাড়িতে ঘুরতে এসেছিলাম গরমের ছুটিতে আনন্দ করব বলে, কিন্তু এখানে এসে মাদের পোষা বিড়াল আছে, সেটা আমার মা কোল ভেবে আমার কোলে বসেছে আর আমি লাফ মেরে উঠেছি। এই জন্য বিড়াল পুরো নখ আমার পায়ে লেগে রক্ত বেরিয়ে গেছে পুরো। বিড়ালের আঁচড় তো খুবই খারাপ, তোমরা সবাই জানো, ওই জন্য অনেক ইঞ্জেকশান দেয়, তাই জন্য দিদাকে নিয়ে হসপিটালে এসেছি। তো এখানে এসেছি, এখানে বাইরে এসে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে টিকিট নিয়ে তারপরে ভেতরে গেছি। যদিও আমার দিদা আমাকে বসিয়ে রেখেছিলো, আমার অনেকটা কেটে গেছিলো আর অনেক রক্তও বেরাচ্ছিলো, তো এই জন্য। তারপর এই হসপিটালটা মানে আমাদের বসিরহাটের হসপিটালটা এখন অনেক অন্যরকম হয়ে গেছে। দিদাকে না নিয়ে আসলে হয়তো আমি চিনতেই পারতাম না কোথায় কী আছে না আছে, কারণ আমি অনেক দিন আসি না এই দিকটায়, মানে হসপিটাল। এখানেই আমার ছেলে হয়েছিল, বাট সেটা অন্যদিকে হয়েছিল, তখন এতটা হয়নি এই সাইডটা। তো যাই হোক, তারপরে এখানে এসে আমার দিদাই লাইনে দাঁড়িয়ে আছে, আমাকে সেরকম দেয়নি। আর সবাই বলছিল অনেক ইঞ্জেকশান দেয়, আর কারণ আমার সাথে আরেকজনও ছিল, তারও বিড়ালে আঁচড় দিয়েছে, সেই জন্য আর কি। তো আমাকে বলছিল, তো উনি আমাকে বলছিল কারণ ওনারও বিড়ালে আঁচড় দিয়েছে, তাই বলছিল অনেক ইঞ্জেকশান দেয়, সেটা ভেবে আমার খুব কষ্ট হচ্ছিলো আর আমি কান্নাও করছিলাম, কারণ আমার খুবই ভয় লাগছিল। কিন্তু একটা জিনিস দেখো, আমার দিদাকে না নিয়ে আসলে আমি ঠিকঠাক করে হয়তো দিতেই পারতাম না ইঞ্জেকশন, কারণ আমার সত্যি ভীষণ ভয় লাগে। আর আমাকে 5টা ইঞ্জেকশন দিয়েছে, মানে প্রচুর ভীষণ কষ্ট হয়েছে, এখনও বাকি আছে ইঞ্জেকশন, তবে।